দরজা বন্ধ করে দুরাকাত নামাজ আদায় করে হাত তুলে আল্লাহকে বলেন, আল্লাহ গুনাহ করছি মাফ করে দাও, আমি তোমার বান্দা, আমি তো ভুল করব, তুমি তো মাফ করো, তুমি মাফ করে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহকে বলেন, হে আল্লাহ তুমি ক্ষমা করে দেবা, আমি গুনাহ করেছি, আমার সবগুলো গুনাহ মাফ করে দাও, আমার এই প্রবলেমটা তুমি সমাধান করে দাও, আমার এই সমস্যা সমাধান করে দাও। দরজা বন্ধ করে কাঁদেন। এই যে মুরব্বীরা ওই রাস্তার ঘাটে বাজারে দোকানে বৈশা কইলে কারো লাভ হবে না। এই যে ইয়াংরা ফেসবুকে লেখলে কোনো কাম হবে না, এগুলো শোনার কোনো মানুষ নাই। আজকে যার কাছে বলেছেন ওই লোক আপনার আগামীকাল উঠে দিয়ে আপনাকে খোঁটা দেবে, আপনার বিপদে যাবে। কিন্তু যিনি আপনার সমস্যা সমাধান করতে পারেন তাকে বলেন, চোখের পানি ফেলে তাকে বলেন। দেখেন চোখের পানি ফেলতে দেরি, কিন্তু আপনার ওই সমস্যার সমাধান হতে দেরি নাই। সমস্যা সমাধান করতে পারেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তায়েফের ময়দান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লোকেরা কি পরিমাণ অত্যাচার করল, তাকে অত্যাচার করে তার এই ছোট, তিনি গেছেন তায়েফের লোকদেরকে দ্বীনের কথা বলতে, ইসলামের কথা। উনি তো কোনো টাকা পয়সা চান না, চাইছেন? কোনো টাকা পয়সা চাইছেন? ইয়া আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আপনি কি ওদের কাছে টাকা পয়সা চাচ্ছেন নাকি যে ওরা এই টাকা পয়সা দেওয়ার ভয়ে আপনার বিরোধিতা করছে? আপনি তা চাচ্ছেন? আমলাহুম কিতাবুন ফিহি ইয়াদরুসুন। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে বলছেন ওরা আসলে কি বলে, ওরা কেন বিরোধিতা করছে আপনার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে গেলেন দাওয়াত দেওয়ার জন্য। কেউ তারা কি করলো, ছোট ছোট বাচ্চাদেরকে, দুষ্ট বাচ্চাদেরকে তারা লেলিয়ে দিল। দুষ্ট বাচ্চারা দুহাত, তিনি মধ্যখান দিয়ে রাস্তা চলছেন, দুপাশে রাস্তার থেকে পাথর নিয়ে বাচ্চারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে মারছে যেন তিনি হাঁটতে না পারেন। পা রক্তাক্ত হয়ে গেছে এবং পায়ে তো ছিল চামড়ার জুতা, চামড়ার জুতা রক্ত লেগে জুতা আটকে গেছে, এত রক্তক্ষরণ হয়েছে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন, কিছুক্ষণ তার হুঁশ ছিল না। আদ্দাস নামক এক খ্রিস্টান কৃতদাস এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু পানি এবং খেজুর আঙ্গুর দিলেন, তিনি একটু খেলেন, তার একটু হুঁশ ফিরে আসলো। তিনি খাওয়ার সময় বললেন বিসমিল্লাহ। কি বলে খেলেন? বিসমিল্লাহ। আদ্দাস বললো, আপনি বিসমিল্লাহ বলে খাচ্ছেন, আপনি কে? বলে তুমি কে? বলে আমি আদ্দাস। তোমার বাড়ি কই? বলে আমার বাড়ি তো নিনা নামক জায়গা। নিনা মানে হচ্ছে এটা ওই যে আপনার মানে ইরাকের কাছাকাছি একটা নিনা নামক জায়গায়। এখান থেকেই ইউনুস আলাইহিস সালামের নাম হচ্ছে জুন্নুন। তো বলে যে, অথবা নুন মানে হচ্ছে মাছ, বড় মাছ। তো নিনা যেমন জায়গা। বলে ও নিনা, তুমি তো নিনাতে তো আমার ভাই ইউনুস আলাইহিস সালামের জন্ম হয়েছে, উনি তো ওইখানকার নবী। বলে আপনি তাকে চেনেন? বলে কেন চিনবো না, আমিও নবী, উনিও নবী, আর আমরা নবীরা নবীরা ভাই ভাই। বলে আপনি কে? বলে আমি তো নবী, আল্লাহ তাআলা এই উম্মার জন্য আমাকে পাঠিয়েছে। বলে তো আমি তো আপনারই খুঁজতেছি, আমি তো আপনারই খুঁজতেছি। এবং সাথে সাথেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাতে সে চুমু দেওয়া শুরু করলো এবং চুমু দিয়ে বললো যে আপনি আমার মুসলমান বানিয়ে দেন। আদ্দাস কৃতদাস, এ আপনারা কৃতদাস কে? একজন আছেন নাকি এখানে কৃতদাস? একজন আদ্দাসের সমান হতে পারেন না আপনারা?
আমরা মুসলমানরা আমাদের ইমানের লেভেল দেখেন। আদ্দাস চুমু পড় দিল, রাসূল জড়িয়ে পড়লো তাকে এবং বলল আমি মুসলমান হয়ে যেতে চাই। তিনি তাকে মুসলমান বানিয়ে নিলেন। যাই হোক, এরপরে এখানেই জিবরিল আলাইহিস সালামের সাথে আপনার পাহাড়ে ফেরেশতা আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনার কাছে অনুমতি নেওয়ার জন্য। এই যে এই দুটো পাহাড়, এই দুটো পাহাড়কে আপনি অনুমতি দিলে এই তাইফবাসীর উপর এই পাহাড়কে আমি ছুঁড়ে ফেলবো এবং এদেরকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেবো। রাসূলুল্লাহ বলেন, না না, আল্লাহ তাআলা কি আমাদের ধ্বংস করার জন্য পাঠাইছেন নাকি? আল্লাহ তো আমাদের ধ্বংস করার জন্য পাঠান, আল্লাহ তাআলা আমাকে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য পাঠাইছে, আমি তো ধ্বংস করার জন্য আসিনি। বরং আল্লাহর কাছে আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন এদের মধ্য থেকে এমন জেনারেশন তৈরি করেন যারা কেবল আল্লাহর ইবাদত করবে। এরপরে ফেরেশতারা চলে গেল। তিনি এবার দুহাত তুলে আল্লাহকে বলেন, আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আশকু ইলাইকা বাসি, আল্লাহুম্মা ইন্নী আশকু ইলাইকা দুআফা কুওয়াতি ওয়া কিল্লাতা হিলাতি ওয়া হাওয়ানি আলান নাস। হে আল্লাহ, আপনি তো জানেন আমার দুর্বলতা, মানুষ আমার দুর্বল মনে করছে এবং আমার এরকম শক্তি নাই, আমার কৌশল নাই, এই কারণে এরা আমার উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, আপনি জানেন আল্লাহ। হে আল্লাহ, আনতা রাব্বুল আরহামুর রাহিমিন, আনতা রাব্বুল মুস্তাদআফিন, আনতা রাব্বি, আপনি হচ্ছেন শ্রেষ্ঠতম রহমত দানকারী, আপনি হচ্ছেন দুর্বলদের রব, আপনি আমার রব। ইলা মান তাকিলুনি, আপনি কার কাছে আমাকে ছেড়ে দিচ্ছেন? ইলা বাঈদিন ইয়াতাজাহহামুনি, এমন কোন দূরবর্তী ব্যক্তির কাছে যিনি আমার উপর জুলুম অত্যাচার করবে। আও ইলা আদুউইন মাল্লাকতাহু আমরি, নাকি এমন কোন শত্রুর কাছে যে শত্রুর কাছে আমার ভাগ্য আপনি ছেড়ে দিয়েছেন। ইল্লাম ইয়াকুন বিকা আলাইয়া গাদাবুন ফালা উবালি, আল্লাহ আমাকে লোকের অত্যাচার করুক, কিন্তু আপনি যদি আমার উপর অসন্তুষ্ট না থাকেন আমি অত্যাচারকে কেয়ার করি না, আমি অত্যাচারকে কেয়ার করি না। কে আমার বিরোধিতা করলো, কে আমার উপর জুলুম করলো, আমি কেয়ার করি না। যদি আপনি আমার প্রতি সন্তুষ্ট থাকেন তাহলে আমার জীবন দিয়ে হলো আপনার দিনকে আমি জমিন প্রতিষ্ঠা করে ছাড়বই। কথা কি দেখেন, জুলুমের নিচে পড়ে একটা লোক এরকম কথা বলে, এটা কেমনে, কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? জুলুম তাকে হত্যা করার জন্য সকল পরিকল্পনা করেছে। তো তিনি বলছেন, যদি আপনি আমার প্রতি অসন্তুষ্ট না থাকেন তাহলে আমি কোনো কেয়ার করি না। ফালা উবালি, আমি কাউকে, I don't care anyone, I don't care anything, যত কষ্ট দুঃখই হোক না কেন আমি সব আপনার দিনের জন্য, আপনার জন্য করবো। প্রিয় ভাইরা, আল্লাহকে কেউ যদি ভালোবাসতে পারে তাহলে সে অন্তর থেকে মজাটা পায়। এ মজা পাওয়ার কারণে সে তখন আর দিনকে কোনোভাবে পরিত্যাগ করে না। হৃদয়টাকে আল্লাহর স্থান বানাইতে হবে, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসন আছে, আল্লাহর ভালোবাসা আপনার হৃদয়টা জুড়ে আছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হৃদয়ের দিকে, অন্তরের দিকে তাকান। আল্লাহ তাআলা আপনার অন্তরের দিকে তাকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল কত বেশি এর দিকে আল্লাহ তাকান না। আর হৃদয়কে যদি আপনি পরিচ্ছন্ন করতে পারেন তাইলে ওই যে একাকী যখন থাকবেন তখন আল্লাহকে স্মরণ করে আপনার চোখ থেকে পানি পড়বে, আদারওয়াইজ পানি পড়বে না, আদারওয়াইজ পানি পড়বে না। অতএব এটা আপনাদের করতে হবে। এবং 3 নম্বরের যে বিষয়টি তা হলো, মানে আল্লাহর সাথে একাকী কিছু সময় কাটান। ফেসবুকে যে ইয়াং পোলা পাইন, ফেসবুকের সাথে সময় কাটান, এই যে বুড়ারা টেলিভিশন দেখে দেখে সময় কাটান, কেবল সারা জীবন ধইরা ব্যবসার হিসাব করলেন, দোকানের হিসাব করলেন, জমির হিসাব করলেন, কিন্তু আল্লাহর হিসাব কখন করবেন? আল্লাহর সাথে আপনার সময়ের হিসাব কখন করবেন? টাইম কিন্তু চলে যাচ্ছে। দেখেন না যারা মরে গেছে তাদের খবর কই? আপনার বাপ দাদাদেরই খবর কই? কয়জনের স্মরণ আপনি করেন? আপনি আপনার বাপ দাদার খবর রাখেন আর আপনার ছেলে মেয়েরা আপনার খবর রাখবে, এটা কেমনে চিন্তা করেন? কিভাবে চিন্তা করেন? আর দুনিয়া মালউনাতুন, দুনিয়াটা হচ্ছে লানত প্রাপ্ত এবং এর মধ্যে যা কিছু হয় সব লানত প্রাপ্ত। ইল্লা যিকরাল্লাহি ওয়া মান ওয়ালাহু আও আলিমান আও মুতাআল্লিমান। এর মধ্যে কেবল তারাই বেঁচে যাবে আল্লাহর জিকির যারা করে এবং আল্লাহর জিকিরকারীদের সাথে যারা সম্পর্ক রাখে, যারা দ্বীনি জ্ঞান অর্জন করে, দ্বীনি জ্ঞান বিতরণ করে, তারা ছাড়া সব ধ্বংসপ্রাপ্ত। তারা ছাড়া সব আল্লাহর সাথে কানেক্টেড থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বাঁচিয়ে দেবেন, আল্লাহ আপনাকে রক্ষা করবেনই। অতএব এবং তিন নম্বর হচ্ছে তাওবা করেন। অনেক গুনাহ করেছে, তাতে কি আসে যায়? আপনার গুনার চেয়ে আপনার রবের ক্ষমা কি ছোট না বড়? অনেক বড়, অনেক বড়। কত বড় গুনাহ করবেন আপনি? ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এ লোকেরা কত বড় গুনাহ করছো, তোমার গুনাহ কত বড় বলো? এই গোটা দুনিয়া যদি তুমি গুনাহ দিয়ে ভর্তি করে ফেলো, তাহলে আমি তার চেয়ে বড় ক্ষমা দিয়ে তোমাকে ক্ষমা করে দেব। আল্লাহকে বলেন আল্লাহ ক্ষমা করে দাও, বলেন ভেতর থেকে বলেন আল্লাহ ক্ষমা করে দাও। তাহলে দেখবেন আপনি আপনার এর মাধ্যমে আপনার অন্তর নরম হবে, দিল নরম হবে। এটা দিল নরম করার অন্যতম প্রধান একটা উপকরণ প্রিয় ভাইরা। আল কলবু ইয়াসলাবু মিন কাসরাতি যুনুব, মানুষের অন্তর কঠিন হয়ে যায় গুনাহ করার কারণে। গুনাহ করার কারণে মানুষের অন্তর কঠিন হয়ে যায়। গুনাহ করতে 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আযনাবাল আবদু যামবান নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা। লোকেরা যখন গুনাহ করে তখন তার অন্তরে কি কালো দাগ পড়ে যায়, কালো দাগ, কালো দাগ পড়তে পড়তে এমন একটা অবস্থা হয়ে যায় যে তার অন্তরে আর কোনো দিনই কথা আর দিনই কাজের কোনো প্রভাবই তার অন্তরে পড়ে না। যখন নামাজে দাঁড়ায় তখন তার মন পড়ে না, যখন জুমা বারে তখন সে দেরিতে মসজিদে আসে, কোনোদিন খারাপ লাগে না এই লোকের। এমন একটা মুসলমান, এই সকল মুসলমান জুমা বারে, ভালো করে শুনেন, এরপরে কোনোদিন জুমা যদি আপনাদের এখানে আসি তাহলে দেখবো যে আপনাদের ইমানের পারদ কোন লেভেলে আছে। আজান হওয়ার পর অন্য সকল কাজ করা নিষিদ্ধ, হারাম সব কাজ করা। ওয়াজারুল বাই, ব্যবসা বাণিজ্য, এঙ্গেজমেন্ট, বিজনেস অ্যাক্টিভিটিস যত যা আছে সব বন্ধ। দৌড়াইতে হবে কোথায়? ফাসাউ, দৌড়াও, সাই দৌড়ানো, ইলা যিকরিল্লাহ, খুতবা শোনার জন্য। ওয়াজারুল বাই, ব্যবসা বাণিজ্য বন্ধ করো। জালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি জ্ঞান থাকে, বুদ্ধি থাকে, তাহলে এটা তোমাদের জন্য উত্তম। অতএব এখানে চলে আসতে হবে। <clears throat> যখন খুতবা, খতিব সাহেব যখন খুতবা, খুতবা চলছে, খতিব যখন খুতবা দেওয়া শুরু করে দেয়, এর আগে ফেরেশতারা এসে মসজিদের দরজায় বসে।
এর আগে ফেরেশতারা কি করে? মসজিদের দরজায় বসে। যখন খতিব সাহেব খুতবা শুরু করে, তখন খতিবের খুতবা শোনার জন্য ওই যে ফেরেশতারা, তারা তাদের আমলনামাটা বন্ধ করে ফেলে। এই যে কারা মসজিদে আসে, এটা কিন্তু খতিব, এটা কিন্তু কে লেখে? ফেরেশতারা কিন্তু লিখতে থাকে। আপনার কথা বুঝতে পারছেন? যখন আপনি মসজিদে আসেন জুমাবারে, তখন ফেরেশতারা আপনাদের নাম লিখতে থাকে। কিন্তু যদি খতিব খুতবা শুরু করে দেন, তখনই ফেরেশতারা নাম লেখা ওই যে তারা কি ওই ইয়েটা বন্ধ করে দেয়, ওই আপনার এই যে মানে মাসাহ মানে মুসহাফ পড়তে যেখানে তারা লেখে, এটা বন্ধ করে দেয়, ডায়েরি লেখা বন্ধ করে দেয়, এবং রেকর্ড বুক বন্ধ করে দেয়, হাজিরা খাতা বন্ধ করে দেয়। এরপরে কে আসছে এর হাজিরা খাতা তার নাম উঠতেছে? কথা বুঝতেছেন? হাজিরা খাতা নাম উঠতেছে। আপনি নামাজ পড়তে পারেন, অথবা আপনার ফরজ যে দায়িত্ব পালন হয়ে গেল, কিন্তু আপনার ফরজ, আপনার খাতা কিন্তু নাম নাই। কিয়ামতের দিন যদি বলা হয় তুমি আসছো কিনা, আপনি বলেন গেছি, চ্যালেঞ্জ করবেন, কিভাবে গেছো? তোমার এই যে হাজিরা খাতা নাম নাই, তো যারা চাকরি বাকরি করেন তারা জানেন, হাজিরা খাতা নাম না থাকলে তো ইয়ে বন্ধ, স্যালারি বন্ধ, বেতন বন্ধ। হাজিরা খাতা নাম নাই কেন? কি করছো তুমি? প্রমাণ করতে হবে যে তুমি এসছো। কোত্থেকে প্রমাণ করবেন? কে আপনার পক্ষে সাক্ষী দেবে সেদিন? কে সাক্ষী দেবে আপনাকে? ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আপনার মুখ বন্ধ হয়ে যাবে, কথা বলবে না, কিন্তু হাত এবং পা বলবে দেরি করে আসছে। এই কারণে আমলনামায় নাম লেখা হয় না। তখন বলে দেরি করে আসছিল কেন, কি করছো? বলে যে আমি তো অন্য কাজে ছিলাম। আমি কি বলি নাই যে অন্য কাজ করা নিষিদ্ধ, আজান দিলে কেন আইলা অন্য কাজে? তুমি তো আমাকে ডিফাই করছো, ডিনাই করছো, আমাকে অস্বীকার করছো, প্রত্যাখ্যান করেছো, আমার কথা শোনো নাই, তোমার নামাজ বন্ধ, যাও, তোমার নামাজ আমি অ্যাকসেপ্ট করলাম না, আমি এটাকে ফেলে দিলাম, আমি এটাকে ছুঁড়ে ফেলে দিলাম, যাও। কি করবেন? সে করবেন কি? আল্লাহর সাথে ডিবেট করবেন না? গ্রহণ করতে হবে। তখন মাস্তান নিয়ে যাবেন, এলাকার অনেক বড় রাজনীতিবিদ তারা নিয়ে যাবেন যে ঠিক আছে আমার পক্ষে একটু সাফাই গাও, অথবা কোন মানে পিসাবেরে ধরছেন, অথবা কোন খাজা বাবারে ধরছেন, কোন বড় মুফতিরে ধরছেন, কোন বড় মাওলানার, কোন বড় শেখেরে ধরছিলেন, তখন শেখেরা আপনাকে নিয়ে বাঁচাবে? Never, never. আপনার বাবা মাই তো আপনার খবর নেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতি ওয়া বানি। প্রিয় ভাইরা, অতএব মসজিদে আগে আসতে হবে। এবং এখানে আপনাদের এই যে কথা বলছিলাম যে আপনাকে দ্রুত আল্লাহর ইবাদতে ছুটে আসা, এটাও কিন্তু আপনার অন্তরকে পরিষ্কার করে, পরিশুদ্ধ করে, অন্তরকে আপনার আল্লাহ সুবহানাহুর প্রতি একেবারে কোমল করে দেয়। জিয়ারাতুল কুবুর, কবরকে কি করা, কবর জিয়ারত করা। কবর জিয়ারত করা এখন আমাদের একেবারে উঠেই গেছে। আমাদের অধিকাংশ লোক কবর জিয়ারত করতে যায় রাজনীতিতে যখন দাঁড়াইবো, ইলেকশনে দাঁড়াইবো, অতএব শাহজালালের কবর জিয়ারত করতে যায়। পুরা কাজটাই হারাম, একটা শিরকি কাজ, তারপরে এনে গেছে। শিরক কিভাবে রন্ধ্র রন্ধ্র ঢুকিয়ে দিয়েছে দেখছেন? খাজা বাবার কবর জিয়ারত করতে যাবে, বাপ মার খবর নাই। কবর জিয়ারতের জন্য সফর করা জায়েজ নাই, বুঝতে পেরেছেন? কবর জিয়ারতের জন্য সফর করা কি নাই? জায়েজ নাই। আপনি কবর জিয়ারত করবেন এখানে, আপনার আশপাশে যে কবর আছে সেটা জিয়ারত করবেন, কিন্তু ওই আপনার বাবা মার জন্য কবর জিয়ারত করতে যাবেন, গ্রামে গেছে কি 200 কিলোমিটার অতিক্রম করে গ্রামে গেছে বাপের জিয়ারত কবর জিয়ারত করার জন্য। এর আগে কোনোদিন খবর হয় না, সিনেমা দেখে দিন কাটাইছে, নাটক দেখে দিন কাটাইছে, হারাম ব্যবসা করে দিন কাটাইছে, মানুষের গালিগালাজ করে দিন কাটিয়েছে। এখন গেছে মুসল্লির সাথে, দিনদার সাথে 200 কিলোমিটার 300 কিলোমিটার অতিক্রম করে বাপ মায়ের কবর জিয়ারত করতে গেছে। কবর জিয়ারত তুমি ডেইলি করবা, প্রতিদিন বাবা মার জন্য দোয়া করবা, রব্বির হামহুমা। এটা কি কবর জিয়ারতের সাথে সম্পৃক্ত? কবর জিয়ারত করলে কি ওই কবরবাসীর কোনো লাভ আছে? কবর জিয়ারত করবে ব্যক্তি তার নিজের জন্য। কবর জিয়ারত করলে আপনার ঈমান বাড়বে, আখিরাতের কথা মনে পড়বে, অন্তরটা নরম হবে। এই কারণে কবর জিয়ারত করবেন আপনার জন্য, কবরবাসীর জন্য দোয়া করার জন্য কবরের কাছে যাওয়ার প্রয়োজন নাই। বুঝতে পারছেন কথা? ভালো করে শুনে নিয়েন, এগুলো নতুন কথা না, এটাই কথা। আপনি তো কোনোদিন দিন শেখেনি নাই, আপনার কাছে তো নতুন মনে হবে। আপনি দিনে কি জানেন? যদি বলি আলহামদুলিল্লাহ সূরার অনুবাদ বলেন তো এখানকার কয়টা লোক বলতে পারবেন বলেন? তাহলে আপনি দিন জানেন কি? কিছুই তো জানেন না, কেবল দুনিয়া নিয়ে সারা জীবন ব্যস্ত ছিলেন। দিনের পড়াশোনা কবে করেছেন? কয়টা আলোচনা ঠিক মতো শুনেছেন? মসজিদে তো আসেন আর জীবন একেবারে যখন খুতবা শেষ তখন। এরপরে তো তাহলে আপনি তো দিনই আলোচনা শুনেনও না, দিন বুঝেনও না। দিনের কয়টা বই পড়েছেন? কোরআনের কয়টা সূরার আপনি অনুবাদ পড়েছেন? কয়টা সূরার তাফসীর পড়েছেন? কিছুই না। তাহলে এটা হচ্ছে আমাদের দিনের অবস্থা প্রিয় ভাইরা বোনেরা। এবং এই জিকিরের মজলিস যেখানে দিনই আলোচনা, এই আলোচনা এখানে বসবেন। আমি আজকে আস্তে আস্তে একজন আলোচকের, বাংলাদেশে খুব প্রমিনেন্ট এই সময়ের, মানে অন্য ঘরানার আলোচক, মানে দিনই আলোচক, কোনো ইসলামিক ব্যক্তিত্ব না, কিন্তু তিনি বলেছেন একজন আলেমের কথা যে আমি অমুকের ওই আলোচনাটা শোনার পরে আমার জীবনে যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনটা আমি বোঝাতে পারবো না। আমার একেবারে মানে আগে ছিলাম সেকুলার আলট্রা, এখন হচ্ছে আমি কি একজন প্রকৃত মোমেন হিসাবে কাজ করার জন্য চেষ্টা করছি। একটা লেকচার মনোযোগ দিয়ে শুনেছেন এবং উনি বলেছেন আমি সারা রাত জুড়ে ওই বক্তৃতা শুনেছি এবং সকালবেলা যখন আমি নামাজ পড়লাম দুরাকাত ফজর নামাজ, আমার মনে হলো আমার গোটা জীবনে কোনোদিন এবাদতে আমি এত স্বাদ পাই নাই। একটা আলোচনা গোটা জীবনকে পরিবর্তন করে দিতে পারে, একটা আলোচনা গোটা জীবনকে পরিবর্তন করে দিতে পারে। কিন্তু আপনি কজন আলোচনার নাম শুনছেন? কেবল শুনবেন যেগুলি বেদাতের কথাবার্তা বলে, কিচ্ছা কাহিনী, গল্প গুজব, কোরআন হাদিসের কিচ্ছু নেই, এগুলো কেবল শুনবেন। কানে সুখ, কানের সুখের জন্য আপনারা জানুন, কিন্তু দিনের সুখের কোনো পরিতৃপ্তি। তারপর হচ্ছে যে হচ্ছে আপনাকে দান করতে হবে, দান সাদাকা, দান সাদাকা গোপনে দান সাদাকা করবেন, প্রকাশ্যে না। এখন তো ক্যামেরা বসায় তারপরে দান করে নাকি, সাংবাদিক খবর দিয়া তারপরে দান করে। এমন জায়গায় দেখেছি দান করবো বলবো 100 টাকা, কিন্তু সাংবাদিকের পেছনে খরচ করছে 10,000 টাকা। এরকম আছে কিনা? অধিকাংশ লোকের চরিত্র হচ্ছে এরকম। এটা তো মুনাফিকের আলামত। এবং কোন একজন ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট না করা বরং মানুষকে দেখানোর জন্য দান করে, ওই ব্যক্তির এই দানের কারণে সে জাহান্নামে যাবে। ওই ব্যক্তির দানের কারণে কি জাহান্নামে যাবে। দান করেন গোপনে, কেউ না দেখুক। ওই যে সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ভিআইপি হিসাবে আর মানে কিয়ামতের ময়দানে আল্লাহর ছায়া প্রদান করবেন। তোমাদের একজন ব্যক্তি কি ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু বিহি ইয়ামিনুহু, এমন একজন ব্যক্তি যিনি সাদাকা দান করেন এমন ভাবে যে তার বাম হাত জানার ডান হাত কি দান করেছে, এমন ভাবে গোপন ভাবে সে দান করে। কিছু দান কমপক্ষে এরকম করে 5 টাকা 10 টাকাই করেন, সমস্যা কি? সবই দেখা করতে হবে, সব দেখে একবার ফেসবুকে একটা পোস্ট দিতে হবে, আমি এই দান করলাম, আমি দানবীর, তাই না? এরকম একটা ভাব, এটা তো জীবন দুনিয়া আখিরাতকে বরবাদ করে দেবে। এটি করবেন না। এবং এক এক রাতের অন্ধকারে যখন নামাজ দাঁড়াবেন, একাকী আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করেন, আল্লাহকে বলেন, একটা করে দেখেন অন্তত জীবনটা স্বাদটা উপভোগ করবেন। পিতামাতার সাথে উত্তম আচরণ, পিতামাতার সাথে সুন্দর করে কথা বলা, আপনি বরকত জীবনে কল্যাণ পাবেন। পিতামাতার সাথে উত্তম আচরণ না করে কিভাবে সম্ভব? এটা কমপ্লিটলি অসম্ভব একটা জিনিস। এবং সর্বশেষ যে কথা বলছি তা হলো যে আমাদের চোখটাকে হেফাজত করতে হবে। অন্তর কিন্তু কি, eye is the messenger of heart ইংরেজিতে বলা হয়, মানে চোখের কারণে অন্তর কি হয়ে যায়, কঠিন হয়ে যায়। দেখেন না কোরআনে সূরা নূরে বারবার বলেছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযুনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়া লা ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না ওয়া আবাইহিন্না। এভাবে আল্লাহ তাআলা বলেছেন যে পুরুষ এবং নারীরা তাদের চোখটাকে হেফাজত করবে। যদি আপনার চোখকে হেফাজত, এত জেনা ব্যভিচার চারিদিকে কেন, কারণটা কি? এই যে এখনকার ছেলে মেয়েরা, আপনারা এলাকায় মুরব্বী থাকতে এখানকার পোলাপাইন কিভাবে একটা ছেলে একটা মেয়ে বিয়ে করে না, এখন একজন আরেকজন কি কিন্তু তারা এখানে রাস্তায় হাত ধরে ধরে হাঁটে, কিভাবে সম্ভব? এখন থেকে 50 বছর আগে তো কেউ চিন্তা করতে পারেনি, এখন থেকে 40 বছর আগেও কেউ চিন্তা করতে পারে, 30 বছর আগেও কেউ চিন্তা করতে পারে নাই। আমি যখন পড়াশোনা করেছি, অনেক বেশি আগের কথা না, আমি ধরেন ইউনিভার্সিটি পাশ করছি এখন থেকে 25 বছর আগে, 24 বছর আগে। তো সেই সময় দেখেছি, আমি ইউনিভার্সিটি দেখি নাই, আমার সাথে যারা পড়েছে একটা মেয়ের চেহারা আল্লাহর কসম আমি মনে রাখি না, এবং একজনকে দেখছি এরকম কোনো রেকর্ড নেই। এবং এটা আমার জন্য না, আমার ফ্রেন্ডদের মধ্যে অধিকাংশই ক্লাসমেট যারা ছিল ইউনিভার্সিটিতে, ওই মেয়েদেরকে কেউ কোনোদিন দেখেও না, মানে তাদেরকে তাকায় না, ওরা আলাদা কোথায় বসছে কি কোনোদিন খেয়ালও রাখি না, আমরা খবর রাখি না। আর এখন তো না চিনলে কবিরা গুনাহ হয়ে যায়, ওরে আমি চিনলাম না, আমার এখন আত্মহত্যা করা উচিত। আছে কিনা এরকম? এই যে ইয়াং ছেলেরা আছে, এলাকার কোন মেয়ে যদি এই ছেলেটার ব্যাপারে এই ছেলেটা ভালো, তাহলে আমি কি বললাম, এলাকার সব মেয়ে বলবো ওর চেয়ে খারাপ একটাও নেই, কারণ সবার সাথে তারা অলরেডি ফেসবুকে এবং মেসেঞ্জারে কথাবার্তা আদান প্রদান হয়ে গেছে। এরকম একটা পরিস্থিতি আমরা যাচ্ছি, এটা একটা আইয়ামে জাহিলিয়াতের চেয়ে ভয়াবহ অবস্থা। কিভাবে আমাদের অন্তর নরম হবে? এবং লাস্ট যেটা বলছি তাহলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতের শুকর আদায় করা। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক যুবক আসলো, ভালো করে শুনুন, সহিহ বুখারী হাদিস। এক যুবক আসলো, যুবকের হাতে একটা আংটি ছিল, স্বর্ণের আংটি। এখন বিয়ে করলে স্বর্ণের ছেলেদেরকে স্বর্ণের আংটি অথবা স্বর্ণের হার উপহার দেয় কিনা? আপনাদের এলাকায় দেয়? আর যারা দেয় কি কবিরা গুনাহ করলো নাকি আপনার জান্নাতি আমল করলো?
পুরুষদেরকে কি স্বর্ণ দেওয়া জায়েজ আছে? স্বর্ণ দেওয়া হারাম, শুধু জায়েজ নাই এরকম না, হারাম। পুরুষরা যদি স্বর্ণ পড়ে, রাসূল বলেছেন এই দুটাকে আল্লাহ তাআলা পুরুষদের উপর হারাম করে দিয়েছেন, স্বর্ণ এবং রেশম, এবং নারীদের উপর এটাকে কি জায়েজ করে দিয়েছেন। কোন পুরুষ যদি দুনিয়াতে স্বর্ণ পড়ে, আল্লাহ তাআলা তাকে আখেরাতে স্বর্ণ পড়তে দেবেন। আখেরাতে স্বর্ণ কোথায় পড়বে পুরুষরা? জান্নাতে। তার মানে পুরুষ জান্নাতে যেতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থ্রেট। কিন্তু এখন পুরুষরা পড়ে কিনা বলেন? বিয়া করছে, একটা স্বর্ণের আংটি হাতে না থাকলে কেমন দেখায়? একটা স্বর্ণের মানে কি বলে চেইন যদি গলায় না দেয় তাহলে কেমন দেখায়? বিয়ে করছে দেখাইতে হবে না। আর আমরাও তো একেবারে একটা স্বর্ণের আংটি একটা গিফট করি ছেলেরে। আপনি যা করছেন এটা হারাম করছেন, ওকে হারাম কাজে আপনি উদ্বুদ্ধ করলেন। রাসূলের কাছে একজন ইয়াং ম্যান আসলো, তার হাতে একটা স্বর্ণের আংটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বললেন না, কেবল এতটুকু বললেন, ইয়া আমিদু আহাদুকুম ইলা জামরাতিন মিনান নার, তোমাদের মধ্যে কেউ একটা জাহান্নামের অঙ্গার হাতে পড়ে এসেছে, এতটুকুই বললেন। ওই সাহাবী তিনি ছিলেন পেছনে, সাথে সাথে আঙ্গুল থেকে এই আংটিটা বের করে তারপরে ছুঁড়ে ফেলে দিয়েছেন। আলোচনা শেষ, রাসূলের তার এখানকার মাওয়াইজা মানে ওয়াজ শেষ, সাহাবায়ে কেরাম সব চলে যাচ্ছেন, রাসূল চলে গেছেন। একজন বললেন, এই যে তোমার আংটি নেবে না? বলে কেন? বলে রাসূল ইসলাম বলছেন তুমি পুরুষরা আংটি পরবে না, তুমি এটা নিয়ে নাও, এখন তো রাসূল নাই, নিয়ে নাও, নিয়ে তারপর তোমার ওয়াইফের গিফট করলা, বাজারে বেচা দিলা, সাদাকা করে দিলা, কত কিছু করতে পারো। তিনি বলে আল্লাহর কসম, আল্লাহ রাসূলের সামনে যে জিনিস আমি ছুঁড়ে ফেলে দিয়েছি ওইটা আমার মৃত্যু হলো আমি কোনোদিন ধরবো না। ইমানের লেভেল দেখছি। আর আমরা তো এখন টাকা পয়সা কিছু পড়িয়া থাকলে বলি আচ্ছা নেই, নিয়ে এরপরে মসজিদে দিয়ে দেবো, এরপরে মসজিদে দেওয়ার নামে কয়েকদিন খাই, আচ্ছা পরে দিব না, আচ্ছা পরে দিব না, আচ্ছা পরে দিব না, এরপরে কবর পর্যন্ত আর দিই না। আছে কিনা মুসলমানের এরকম?